দৈর্ঘ্য।
তোমার বন্ধুর কলম বা পেন্সিলের সাথে তোমার কলম বা পেন্সিলের দৈর্ঘ্য তুলনা করো। কার কলম বা পেন্সিল সবচেয়ে বড়?
আমার পেন্সিল সবচেয়ে বড়, তাই নয় কি?
হ্যাঁ, কিন্তু অন্যগুলোর থেকে কত বড়? আমরা দৈর্ঘ্য পরিমাপে মিটার একক ব্যবহার করি, যা পৃথিবীর প্রায় সবারই জানা। যখন আমরা ছোট বস্তুর দৈর্ঘ্য প্রকাশ করি তখন সেন্টিমিটার বা সেমি একক ব্যবহার করি। একশো সেন্টিমিটার সমান এক মিটার। আমরা বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করতে স্কেল, পরিমাপের ফিতা ব্যবহার করি। দৈর্ঘ্যের একক মিটার। এক মিটার সমান একশো সেন্টিমিটার। এক সেন্টিমিটার।
তোমার কলম, পেন্সিল, রাবার, খাতা, পাঠ্য বই ইত্যাদির দৈর্ঘ্য স্কেল ব্যবহার করে পরিমাপ করো। এগুলো কত সেন্টিমিটার তা একে অপরকে বলো। স্কেল কিভাবে ব্যবহার করবে?
বস্তুটির অন্য প্রান্ত স্কেলে কোন সংখ্যার সাথে মিলে যায় তা দেখো। আট সেন্টিমিটার। যদি বস্তুটির দৈর্ঘ্য দুটি সংখ্যার মধ্যে আসে তখন কাছের সংখ্যাটি নিবে। সাত সেন্টিমিটার।